আরও একটি নতুন দিনের শীতের সকালের ভালোবাসা। রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি, ঘর থেকেই শুরু করি, আজকে রান্নাঘর থেকেই শুরু করছি। এদিকে সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি, লাউ দিয়ে ডাল আর কিছু পেঁপেও রাখা রয়েছে, অনেকদিন বেশ হয়ে গেল। তো করলা একটাই ছিল, ভাবছি কী করবো, তো সেদ্ধ দিয়ে দেবো, খাওয়া হয়ে যাবে সেদ্ধ দিয়ে দিলেই। আর এখানে অল্প অল্প করে সমস্ত সবজি কেটে কুটে রেখে দিয়েছি। কিছুটা কপির ডাঁটাগুলো আছে, কপির ডাঁটা বলতে ওই ডাঁটাগুলো নিয়ে আসবো কিন্তু খেয়াল নেই, ওই যে কচি কচি ডাঁটাগুলো হয় যে লেগে থাকে সেগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি। ভাবছি একটা সবজি হয়ে যাবে, পালং শাক যখন রয়েছে কেননা খাওয়া না খাওয়া যায় বলো তো, এটা তো শীতের একটি নতুন খাবার তাই না, এখন তো চললোই। মূলো দেওয়া রয়েছে, এই শীতের খাবার এখন এই যে যে কটা রান্না হবে সে আমার ঘরে বলে না, প্রত্যেকের ঘরে রান্নাগুলো দেখবে খুব সুন্দর সুন্দর হবে। আর এদিকে দেখো কি লাগিয়েছে, সেটাই বলছি কালকে এই চাদরটা পাতলা মাতি কি লাগিয়ে দিছিস। সকালের শুরুটা এইভাবেই করছি, তোমাদের সকালের শুরুটা কীভাবে হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। দিনের শুরুটা তো সব কিছুই ঠিকঠাকভাবেই রয়েছে, রোদও ভালো রয়েছে। এদিকে রান্নাটাও যে কটা হচ্ছে আজকে রান্নাটাও টেস্টি টেস্টি রান্না হবে, পুরোটাই দেখতে থাকো। আগে ঘুম থেকে উঠলে রান্নার চিন্তা ছিল না, এখন ঘুম থেকে উঠলে রান্নার চিন্তা থাকে। রান্না সেই করতে করতে ঘরের সমস্ত কাজকর্ম হয়ে যাবে, কিন্তু সবথেকে বড় চিন্তা থাকে রান্নাটা, যে রান্নাটা আমি কি করব। এই প্রত্যেকটা সবজি থাকলেও একটা অসুবিধে হয়ে যায়, চিন্তার মধ্যে পড়ে যায় যে কী ছেড়ে কী রান্না করা যায়। আর না থাকলে তো তার থেকে বড় দুশ্চিন্তা আর কোনো কিছু মনে হয় না, হয় না হয় মনে হয় যে কি নেই, আজ এটা খেতে ইচ্ছে করছিল সেটাই আমার ঘরে নেই, আর যখন আমার ঘরে থাকে তখনই হয় না, মানে এই একটা দুশ্চিন্তা লেগে থাকে। ডালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, নিচে লেগে গেছে, আমাকে একে তাড়াতাড়ি করে সরাতে হবে। বাই চান্স যদি পোড়া লেগে যায় তো গন্ধ ছুটবে, যাই হোক পোড়া লাগেনি, গন্ধ বাড়াবার কোনো কথাই আসছে না, গন্ধ বার হওয়ার। আর আমি আমার মতো করে ওদিকে সরিয়ে জল দিয়ে সুন্দর করে নিয়েছি, ছুঁক দেবো। আর এদিকে আলাদা করে নিয়েছি লবণ, হলুদ, তেজপাতা, শুকনো লঙ্কা নেই তাই আর দিইনি ফোড়নে। আদাটা আমি নামাবার কিছুক্ষণ আগে দেবো। পালং শাকটা দিয়ে নাড়াচাড়া করে তারপর আদা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এর মতো টেস্ট আছে বলো তো শীতের সবজি, মূলো, ছিম। আমার তো ওই ছিম বেগুন দিয়ে সর্ষে বাটা খেতে ইচ্ছা করছে, একার জন্য না হয় না এই সমস্ত কিছু খাওয়ার। আর আরেকজন যে আছে পণ্ডিতের বাপ, সে তো এই সমস্ত কিছু খায় না, হয়তো একটা খাবে আর খাবে না। তো ভালো লাগে সে খাবারটা থেকে যায়, আর দেখবে অত রেখে খাওয়া যায় না প্রতিনিয়ত। আর আগের দিন না গতকাল হাত দিয়ে মুছেছিলাম, তো এত সুন্দর পরিষ্কার হয়েছে। আর হ্যাঁ, হাত দিয়ে পরিষ্কার করলে তো সব জিনিসই সুন্দর স্বাভাবিক হবে, ভালোই হবে। আর লাঠি দিয়ে তো শুধু জল দিয়ে ধরো টেনে নেওয়া হয়, হাত দিয়ে যেভাবে এই যে নোতাটা দিয়ে চেপে চেপে নোংরা টানা হয় সেভাবে তো আর স্টিক মানে লাঠি দিয়ে তো হয় না। তো আজকেও হাত দিয়ে না মুছে নিলাম। আবার কিছুদিন ধরো যে লাঠি দিয়ে মুছি, তারপরে আবার হাতে মুছবো, তাহলে ঘরটাও সুন্দর থাকবে।
লাঠি দিয়ে মোছার পর ঘরটা ফ্রেশ তো হতো, কিন্তু কি বলবো একটা ধুলো ধুলো থেকেই যেত, মনে হচ্ছে কত নোংরা ঘরের মধ্যে, কত নোংরা ঘরের মধ্যে, মানে হাঁটার সময় আর ঝাড় দেওয়ার সময় তো নোংরা তো বার হবেই, জানি না কেন কীভাবে বার হয় সেটাও জানি না। তো আচ্ছা, আদাটা আমি আগেই দিয়ে দিয়েছি, মানে পালং শাক যখন দিয়েছি তখন দিয়ে দিয়েছি, তো সবই চলবে। আর এখনকার দিনে কচি আদা না, এই আদার গন্ধ ঠিকঠাকভাবে হবে না, টেস্ট ঠিকভাবে পাওয়া যাবে না এই আদার। তো ওটাই ভাবলাম যে এক মাস ধরে লাঠি দিয়ে মুছবো, মাঝে একবার হয়তো হাত দিয়ে মুছবো, তাহলে বেশ ভালো হবে। আর মোছামুছি অত না করাই ভালো আছে, জানি না কবে কি করতে পারবো, মানে সব কিছু উলট পালট হয়ে যাচ্ছে আমাদের জীবনে, কিছুই ঠিকঠাকভাবে চলছে না, ভালোই লাগছে না কোনো কিছু। কোনো কিছু যখন করতেই যাচ্ছি সব কিছু শুরুতে ঠিকঠাক হচ্ছে, আর মেন সময় যখন ধরো যে যেটা যখন ভাত বসাচ্ছি, ভাত না চাল বসাচ্ছি ভাত হওয়ার জন্যে, জলে ফুটছে, এবার ওই ভাত যদি না হয় তাহলে তো খেতে পাচ্ছি না, ওটা তো ভাত হচ্ছে না। ওই টাইমটাতে এই সিচুয়েশানটা এত খারাপভাবে আমাদের আসছে যে কি বলবো। এর আগে একটা কিছু করতে গেলাম, নতুন একটা কাজ, সব কিছু ঠিকঠাক হয়ে গেল, মেন টাইমে গ্যাস শেষ যদি হয়ে যায় তাহলে তুমি কি করে রান্নাটা করবে? এদিকে তোমার ইলেকট্রিক চুলা আছে, কারেন্টও নেই, তুমি রান্নাটা কিভাবে করবে? রান্না তো করতে পারবে না, না? সেই হয়েছে আমাদের জীবনের অবস্থা। আবার নতুন করে কিছু একটা শুরু করতে গেলাম, তোমরা তো দেখলেই যে বড় বাজারে যাওয়া, বড় বাজার তো নয়, ওই স্ট্যান্ড থেকে ওই বাজারটার নামটা ভুলে যাচ্ছি আমি, সেখানে যাওয়া, ওয়ালপেপার নেওয়া, হাতে করে নিয়ে আসা, হাতে ওই ভারী জিনিস নিয়ে আসা, এতবার যাওয়া আসা দ্বীপের, সমস্ত কিছু এক নিমেষের মধ্যে ভেস্তিয়ে দিল। জানো তো, এতদিনে হয়ে যেত সব কিছু, মানে আমাদের যতটুকু যা পুঁজি একটু জমানো হয়েছিল সমস্ত পুঁজি ওতে লেগে গেছে। আর ওটা যদি না হয় তাহলে ধরো যে একবারে নিঃস্ব, একবারে নিঃস্ব, কিন্তু একটার পর একটা বাধা চলে আসছে। লাউ বসিয়ে দিয়েছি আমার জন্যে, এটুকু লাউ তো একার জন্যই যথেষ্ট।
ভাই কোথায় ডগ ভাই, কোথায় কোথায় গেল ডগ ভাই? দেখিয়ে দাও এদেরকে, দেখিয়ে দাও এদেরকে, দেখিয়ে দাও কোথায়। এই যে তুমি জাম্প জাম্প করো, জাম্প করো, তুমি জাম্প করো, চলো চলো, ওটা পারি, ওটা পারি। আমি বললাম নাকি তুই লাফ দিবি, হ্যাঁ আমাকে দে, ওই এনে আমাকে হাতে দিলে, এবার উঠাতে কি কে জানে কি জানে। নাও নাও তুমি নাও নাও, one two three jump, one two three jump করো, নাও।
অলসের ঢের এটা একটা আমার ঘরে, আমার ঘরে যে আসে সেই অলস হয়েছে বল। আমার এই ঘরটা আর দিদার দিদার ঘরটা বল। টিং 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 এখন খেলবে, আমাকে দিবে, আমি ছুড়বো আর ও নিয়ে আসবে। ইয়া এটা ছুরি, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, বসে নাহলে আমি পড়ে যাবো আবার। নিয়ে এসো, ওঠো, আস্তে করে আস্তে করে। খেলা, এটাই খেলা।
না দুজন মিলে সে একটা ঘুম দিয়েছি। কালকে রাত্রে ঘুম হয়নি, ঘুম এসেছিলো তো ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি যে ঘুম এসছে তো ঘুমিয়ে পড়ি, এটা তো টাইম আছে, ওই টাইমটা দেখবো, দেখে উঠে যাবো। কিন্তু সেটা আর হয়নি। এই যে কোথায় গেলে তুমি? এই যে মা বেটা দুজন মিলে সেই ঘুম দিয়েছি, বেটাও সেই ঘুম দিয়েছে, মাও সেই ঘুম দিয়েছে। আমার নাই ঘুম হয়নি, সেটা একটা মানা যায়, লাইটটার জন্য একদম ঘোলা আসছে, তো একটা মানানসই আছে। হ্যাঁ ঠিক আছে যে না কালকে একটুকু ঘুম হয়নি, আজকে ঘুমটা এসছে, কিন্তু আজকে রাত্রে যে ঘুমটা একদম বারোটা বাজিয়ে দিয়েছি সেটাও বুঝতে পেরেছি। কিন্তু এই যে এটা, এই যে এটা, এটা কিভাবে টানা ঘুম দিয়েছে, ওই যে ওখানে পড়েছিল জানলার ওখানে, আমি শুধু একটুখানি খুলেছি চোখটা, এই ওখানেই আছে। দিয়ে এখন দেখছি এখানে কখন এসে যায় না, ঘড়ির কাঁটাতে দেখছি এখন বাজে সাতটা, যে সর্বনাশ করেছে। রাতে ঘুম আসলে তো খুবই ভালো, না হলে গেল। এখন ঘুমটা, ঘুমের ঘোরটাকে কাটাতে হবে, কিছু একটা খেতে হবে, না হলে ঘুমের ঘোরটা যাবে না। হয় একটু লেবু খাই, লেবু জল খাই, চা খাবো না, লেবু জলই খাবো, সব থেকে ভালো হবে।
আমি তো নয় মুখ চুপচাপভাবে আছি, কোনো কিছু বলছি না, কিন্তু আমি তো দেখে বুঝতে পারছি ও যদি জোরে চিৎকার করে কাঁদতে পারতো তাহলে কাঁদতো, কিন্তু কাঁদতেও তো পারছে না। মানে এত অসহায় হয়ে পড়ে গেছি আমরা এখন, জানি না এই বিপদ থেকে কবে উদ্ধার পাবো। একটার পর একটা বিপদ আমাদের জীবনে আসতেই আছে। মারা গেছে, পুজো যেটা ছিল সেটা পুজো হলো না, ওপেনিং হলো না, মানে একটা নতুনভাবে ব্যবসা শুরু করতেছিলাম সেটাও একদম পুরো ভেস্তে গুড় জলে হয়ে গেল, পুরো নিঃস্ব হয়ে আছি। ওটা যদি না হয় তাহলে আমাদের কোনো দিকে আর তাকাবার কোনো কিছু নেই।
অবস্থা দেখেছো আজকে সত্যি ঘুমটা একবারে সেই করে দিয়েছি আমি, ঘুমের অবস্থা মানে একদম যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছি আমি ঘুমটাকে। পড়ে না যায়, পড়ে যায় রাখতেও পারি না, থাকে কিন্তু ঠিকঠাকভাবে থাকে না, পড়ে যায়।
হলো পড়ে যায়, ভাগ্যিস নিচে পড়েনি, ওখানটাতেই আটকে গেছে। লেবু জল খেলে না এখন যে ঝিমুনি ভাবটা, সেই ঝিমুনি ভাবটা কেটে যাবে। আপনি কি খাবেন? একটু সকালবেলা আজকে পেডিগ্রি খাইয়েছি দুধ দিয়ে। এখন পেডিগ্রি তো ভেজানো অসম্ভব, ভিজবেও না, অনেক টাইম লাগে। আর এখন মানে অনেক অনেক দিন হয়ে গেছে তো, অনেক দিন হয়ে গেছে পেডিগ্রি, তো একটু সময় লাগছে দেখ দেখছি। কিন্তু প্রথম প্রথম এত সময় তো ভিজতে লাগতো না, এখন বেশ ভালোই সময় লাগছে। এখন কি খাওয়ানো যায় ওকে? বিস্কিটও নেই দেখছো, দেখো এখন মনে পড়ছে। আচ্ছা দোকান এখানে আছে, পরে গিয়ে নিয়ে আসা যাচ্ছে, অসুবিধা নেই। সাড়ে এগারোটা অবধি দোকান খোলা থাকে। আবার যেদিন যেই জিনিসটা ভাববে যে হ্যাঁ এতক্ষণ তো থাকেই, এই সময় গিয়ে নিয়ে আসা যাবে, সেই দিনই আবার বন্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর যাব, এই একটা সাড়ে আটটার দিকে যাব। এই দিকটাতে যাবো, এইটাতে এটাতে যাব না, বাড়ির পেছন দিকটাতে যাব। একটু দুই এক টাকা কম নেয় দেখছি প্রতিটা জিনিস থেকে, এক টাকা দু টাকা কম নেয় প্যাকেট থেকে।
আহ,
তো ওর কাছেই যাবো, গিয়ে নিয়ে আসবো। আটা মেখে এই যে পরোটা করবো, আটা মেখে বেরিয়ে গেছিলাম আমি দোকানে, ট্রেলারের দোকানে গেলাম। এই বাড়িতে আর দিইনি, বাড়িতে না যতটুকু সেলাই করতে বলি ততটুকু সেলাই করে, ঠিকভাবে ফিটিংসও করে না। তো একটু এগিয়ে গিয়ে দিয়ে আসলাম, বাটার নিয়ে আসলাম। এই যে অল আউট নিয়ে এসেছে আজকে মনে করে, মেশিন সব মেশিন তো ছিল না। এখন দেখা যাক, এদের না কোনো কিছু মারা থাকে না এর দোকানে যেন, খুবই একটা একশো টাকা, এখানেই তিনশো টাকা হয়ে গেছে এতটুকু ওই দুই তিনটে বাজারে। দেখে মনেই হচ্ছে না যে তিনশো টাকার এটা বাজার আছে, দেখে মনে হচ্ছে তোমরা বলো তো যে তিনশো টাকার এটা বাজার। একদিকে আলু ভাজা আর একদিকে তেল গরম দিয়েছি। পরোটা করবো বলেছিলাম, আর পরোটা হচ্ছে না, লুচি করে নিচ্ছি। পরোটাতে প্রচণ্ড ঝামেলা হবে, অল্প করে তেল দাও, এপিট ওপিট ভাজো, প্রচুর ঝামেলা। তার থেকে ভালো লুচি করে নিই। আটার লুচি অসুবিধা নেই, আটার লুচি খাইনি, প্রথম খাবো আটার লুচি। আমার ঘরে আটার লুচি হতোই না, ময়দা লুচি হতো, ছোটো থেকে ময়দা লুচি খেয়ে এসেছি। তো দেখা যাক। খেতে বসে গেলাম গরম গরম লুচি। আর আমি ভাবতে পারিনি যে এত ভালো হয় খেতে। প্রথমে আমি রান্না করলাম, প্রথম হলো খাবারটা, মানে আটার লুচি। মানে বোঝাই যাচ্ছে না যে আমি যেভাবে ময়দা দিয়ে লুচি করি সেই তেমনটাই, বোঝাই যাচ্ছে না যে আলাদা কিছু দিয়ে একটা রান্না করছি। ভালো লাগলো খেতে, জানা থাকলো। এরপরে যখনই লুচি খেতে ইচ্ছে করবে, ময়দা থাকলো না অসুবিধা নেই, লুচি আটা দিয়ে লুচি করবো, ভালো লাগবে খেতে। এক মুঠ ভাত ছিল, সে ভাত নিয়ে নিয়েছি, আলু ভাজা, অল্প তরকারি নিয়েছি, অল্প তরকারি ডাল থেকে গেল, থাক। তরকারিটা অনেকটাই হয়ে যেত, নিয়ে নিলে এদিকেও হতো না ওদিকেও হতো না, অনেকটাই হয়ে যেত। তো দুটো লুচি আর ওই এক মুঠ ভাত নিয়ে নিয়েছি, বাকি লুচি থাকলো। সকালবেলা চা দিয়ে হয়ে যাবে। ও সকালটা জমে যাবে।